এই যে দেখা যায় না গাইস, দেখা যায়, দেখা তো যাবই, খবর আছে, খেলার খবর। ফাইনালি বন্ধুরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আরেকটি কিন্তু খেলার খবর নিয়ে চলে আসলাম। তো খেলার খবর আসলে আপনাদের না দিয়ে থাকতে পারবি না। অনেকদিন পর আসলাম একটি ভিডিও নিয়ে। খেলার খবরটা কিন্তু আমার কাছে সকালে এসেছিলো, তো বিকাল হয়ে গেছে এখন। ভাবলাম একটি ভিডিও বানিয়ে দিই, আপনাদের জানিয়ে দেই যে খেলাটা কবে আছে এবং কোন জায়গায় আছে। খুবই হাড্ডাহাড্ডি আকর্ষণীয় খেলা কিন্তু। আসাম বেঙ্গলের সকল হাডুডু খেলা ভিডিও আমি এই পেজে দিয়ে থাকি এবং Ajijur H D official YouTube চ্যানেলে দিয়ে থাকি। যেহেতু আসাম বেঙ্গলের খেলার ভিডিওগুলি আমি আপলোড দিয়ে থাকি, সেই জন্যেই সকল কোন জায়গায় কোন জায়গায় খেলা আছে সকল খেলাগুলির আপডেট কিন্তু দেওয়া আমার কর্তব্য। তাই আপনাদের খেলার আগেই কিন্তু আমি জানিয়ে দেই কোথায় কোথায় খেলা আছে। তো দেরি না করে চলুন মূল উদ্দেশ্যে চলে আসি। তো বন্ধুরা, শুরু হতে চলেছে চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার বালাঘাট নজরুল স্মৃতি ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এক অষ্টম দলীয় হাডুডু খেলা। উক্ত খেলায় আপনাদের উপস্থিতি ও সহানুভূতি একান্তভাবে কামনা করে বালাঘাট নজরুল স্মৃতি ক্লাবের সদস্যবৃন্দরা। এই খেলার প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে ফ্রিজ। এই খেলায় আসাম বেঙ্গলের বিখ্যাত বিখ্যাত কিছু খেলোয়াড়ের নাম লিস্ট করা হয়েছে, যাদের মধ্যে থেকে একজন আর দুজন করে খেলতে পারবে। তো খেলা খুবই হাড্ডাহাড্ডি আকর্ষণীয় খেলা হতে চলেছে বন্ধুরা। যে সকল দর্শকবিন্দুদের বালাঘাট নজরুল স্মৃতি সংঘ ক্লাবের মাঠের পাশেই বাড়ি পড়ে, তারা কিন্তু সরাসরি খেলাটি মাঠে গিয়ে দেখতে পারবেন এবং যাদের বাড়ি অনেক দূরে পড়ে, যারা আসতে পারবেন না খেলাতে, তো A new funny T V Facebook page, এই পেজেই কিন্তু আপনারা সরাসরি লাইভ ভিডিও দেখতে পারবেন এবং Ajijur H D official YouTube চ্যানেলে কিন্তু ভিডিওগুলি আপলোড হবে, আপনারা দেখতে পারবেন। তো এই খেলার কারো যেও টাইসিস নেওয়ার উচ্চ থাকে, এই জায়গায় টাইসিস এবং আমি লিস্টটি দিয়ে দিয়েছি, আপনারা লিস্ট দেখে নেবেন কোন কোন খেলোয়াড়ের নাম লিস্ট করা হয়েছে, যাদের মধ্যে থেকে একজন বা দুজন করে খেলতে পারবে। এই জায়গায় লিস্ট এবং টাইসিস আছে, কারণ নেওয়ার ইচ্ছুক থাকলে এই জায়গা থেকে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, যে সকল দর্শকবৃন্দরা এতক্ষণ ভিডিওটি দেখলেন। আসাম বেঙ্গলের বিখ্যাত বিখ্যাত হাডুডু খেলাগুলি দেখার জন্য A new funny T V Facebook page, Ajijur H D official YouTube channel যুক্ত থাকুন, দেখতে থাকুন।